কি ছিল সংস্কার, তাই তো? সেই সংস্কারের পথ ধরেই কিন্তু আমরা সবাই একসাথে হয়েছিলাম। প্রত্যেকবার আমরা দেখি যে উপদেষ্টা থেকে শুরু করে যে কোনো মণ্ডলীতে প্রাইভেটকে অ্যাভয়েড করা হয়। কেন? প্রাইভেটের অবদান ছাড়া কখনোই কিছু হতো না। তখন একটা মানুষ আমাদের সাথে দাঁড়িয়েছে, রিফাত রশিদ ভাই। ঢাবির হয়েও সে প্রাইভেট মহানগরের হয়ে কাজ করেছে, কিন্তু ওই মানুষটাকে তারা প্লেসমেন্ট দেয়নি, কারণ সে প্রাইভেট এবং অন্যান্য মহানগরকে টানে।
মাইনাস করে দিয়েছে,
তাহলে এইভাবে সিন্ডিকেট যদি তারা করে যে ঢাবি ঢাবি ঢাবি, যারা ঢাবিকে টানবে তাদেরকে রাখবে, তাহলে তো আমরা এখানে থাকবো না।
আজকে হচ্ছে বিষয়টা, আজকে যেই নতুন ছাত্রদের সংগঠন এটা ঘোষণা করার যেই সংবাদ সম্মেলন ছিল, সেখানে হচ্ছে যেই কমিটি সাজানো হয়েছে, আহ্বায়ক কমিটি, সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ইনক্লুশনের কথা থাকলেও তা পরবর্তীতে করা হয়নি এবং আরও ডিজার্ভিং পার্সনস ছিলেন যাদেরকে সেখানে জায়গা দেওয়া হচ্ছে না। সেই প্রেক্ষিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ।
সবকিছু থেকে মাইনাস করে দেয়। ওই টাইমে আমাদের হাত ধরে রিফাত রশিদ, রিফাত রশিদ আমাদের টানা হয়েছে দেখে রিফাত রশিদকেই মাইনাস করে দেওয়া হয়েছে। এই ধরনের যে হচ্ছে গণ অভ্যুত্থানের ফেস রিফাত রশিদ, তাকে কিভাবে মাইনাস করে দাবি সংগঠন করতে পারে?
জাস্ট because হ্যাঁ, তাকে মাইনাস করার একটাই রিজন, তখন প্রাইভেটকে মিটিং এ ডাকা হয়নি, ঢাবি আমরা মিটিং করে তারা ডিসাইড করেছে ছাত্র সংগঠন।
17 তারিখে যখন এই আন্দোলন শেষ হয়ে যায়, 18 তারিখে আমরা যেটা দেখিয়েছি সেইখানে আজকে আমরা এখানে নাই। এই কমিটি আমরা টোটালি মানি না, টোটালি মানি না। আজকে 18 তারিখ না আসলে কোনো মানে হইতো না এটা।
কোনো আলোচনা হয়নি। আমরা বারবার বলেছি যে আমাদের সাথে দেখা করেন, আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে রাস্তায় দাঁড় করে রেখেছে, তারা আলোচনা করেনি। আমার যদি দেশে আমার নাগরিকের যদি তাদেরকে পছন্দ না হয়, এখন কেন কন্ট্রোভার্সি হচ্ছে? আমরা যদি কন্ট্রোভার্সি দেখি, ম্যাক্সিমাম ঢাবিয়ানদের জন্য আমরা কন্ট্রোভার্সির শিকার হচ্ছি।
নতুন যে রাজনৈতিক দল, এটা নিয়ে মানে ছাত্রদের যে রাজনৈতিক সংগঠন, এটা নিয়ে আমাদেরকে বলা হয় নাই, আমাদেরকে কোনো রকমই জানানো হয় নাই। আমরা তো প্রাইভেট, আমরা রাজপথে রক্ত দিয়েছি, তো অ্যাজ এ অর্গানোগ্রাম প্রাইভেটের এটা আমার জানার দায়িত্ব ছিল, তাদের আমাকে দাঁড়ানোর দায়িত্ব ছিল। তারা এই বিষয়ে আমাকে কোনো কিছু জানায় নাই, এ বিষয়ে আমি অবগত না। এরকম কমিটি ভাই আমি মানি না, মানবো না।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
চলবে না, চলবে না।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো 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 চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো। চলবে না, চলবে না, চলবে না।